আসসালামু আলাইকুম। ভাইয়া, এখানে *181# দিলে এখানে ডায়াল করলে, এখানে ডায়াল করার পরে রেন্না সিম যেটা ডায়াল করবো, ডায়াল করার পরে এখানে ডায়াল হইতেছে। ডায়াল করার পরে এখানে দেখেন ওয়ান আসছে ইংলিশ, এখানে ওয়ানে টাচ করলে এখন দেখেন আমরা এখানে অফারগুলো আসছে, বুঝছেন? অফার বলতে টাকা দিয়ে আর কি, 5 রিয়াল, 4 রিয়াল, 3 রিয়াল, 2 রিয়াল, যেটা করবো ওইটা আছে না, যেমন 1, 2, 3, 4, 5, মানে 4 পর্যন্ত আছে অফার এগুলো এমবিগুলো। তো আপনার যেটা করবো 4 দিয়ে ডায়াল করলে ওইটা এসে পড়বো, বুঝছেন? ওকে, মানে আমি মনে করলাম যে আমার 8 জিবি এটা কর্ম একদিন আর কি, আপনারা তো এটা বুঝবেন, তবে আপনার আব্বু না বুঝতে পারে। তো এখানে দেখছেন আমি সাসপেনশন করছি, এখন এটা আমার মোবাইলে টাকা নাই তো আসবো না, বাস আমি দেখাইলাম আর কি। দেখেন এখানে আমার মোবাইলে টাকা নাই যে এখন আসবো না, এখানে এই 5 রিয়াল লাগবে, এখানে মেসেজটা আসছে, বুঝছেন?